আসসালামু আলাইকুম, KF Pigeons loft থেকে বলছি। আজকে আপনাদের দেখাবো রেয়ার পাঁচটা গররা, অর্থাৎ যে গররাগুলোর কালার সবচেয়ে রেয়ারেস্ট সেটারই ক্রমানুসারে দেখানোর চেষ্টা করব। এক নম্বরে হচ্ছে পিওর চকলেট গররা নর। আমার এটা নর, এটা আমার প্রায় আজ 6 বছর পর আমি এটা তৈরি করতে পারছি, আমার হোম ব্রিড, আল্লাহর রহমত। তা কালারটা দেখেন, মানুষ গেন্দা গররা আর চকলেট গররা মিলায় ফেলে। গেন্দা গররা আর চকলেট গররার মধ্যে পার্থক্য আছে। এইটা হচ্ছে পিওর চকলেট গররা, এইটা হচ্ছে পিওর চকলেট গররা। আল্লাহর রহমতে আমার 10টা 10টা পা কালা। এটা একটা নর বেবি, এটা এখনও বেবি কিন্তু নর, একদম পিওর। এই যে কালারটা দেখতেছেন এইটা হচ্ছে চকলেট গররা, আর আমি গেন্দা গররাটার পার্থক্য দেখাচ্ছি। এই যে যেটা দেখতেছেন এইটাকে মানুষ চকলেট গররা বলে, কিন্তু এই কালারটা চকলেট গররা না, এইটা হচ্ছে গেন্দা গররা। আবার অনেকে চায়না খাকিকেও গেন্দা গররা বলে ভুল করে। এইটা মূলত হচ্ছে আপনার চকলেট গররা না, এটা গেন্দা গররা। আর প্রথমে যেটা দেখালাম ওইটা হচ্ছে চকলেট গররা, আর এটা হচ্ছে গেন্দা গররা। আর এইটা যে দেখতে পাচ্ছেন এইটা মূলত খাকি গররা বা চায়না খাকি গররা, অনেকে এইটাকে গেন্দা গররা বলে। এইটা আসলে গেন্দা গররা না, এটা হচ্ছে খাকি গররা বা চায়না খাকি গররা। আর সেকেন্ডে যেটা দেখালাম ওইটা হচ্ছে গেন্দা গররা, আর প্রথমে যেটা দেখালাম ওইটা হচ্ছে চকলেট গররা। মানুষ এই কালারগুলা মিস্টেক করে ফেলে।